আজকে আমরা আপনাদের নিয়ে যাইমু সিলেটের প্রকৃতির এক অনন্য জগতে, যেখানে স্বচ্ছ জল, পাথরের নদী আর গহীন জঙ্গলে লুকানো একের পর এক সৌন্দর্যের ঠিকানায়। প্রথমেই চলেন ঘুইরা আই কুড়িশ্যামচূড়া ঝর্ণায়, যেটা পাহাড়ের গোপন এক রত্ন। তারপর অপেক্ষা করের উৎমাছড়া, যেটা অফরোডিং এর স্বর্গরাজ্য আর পাহাড়ি ঝর্ণার রহস্যময়তা। আর সবার শেষে যাইমু সাদা পাথর, যেন স্বচ্ছ জলরাশি আর পাথরের সৌন্দর্য আপনারে মুগ্ধ করব। ভ্রমণের প্রতিটি ধাপও থাকব অজানা তথ্য, পথের কষ্ট আর চোখ ধাঁধানো প্রাকৃতিক দৃশ্য। তাই পুরো ভিডিওটা মিস করবা না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা জার্নিটা শুরু হয় সকাল দশটায়। তো আমরা সব আজকের জার্নিটা হইব বাইক দি, কারণ আজকে আমরা যে তিনটা স্পটও যাইমু, এই তিনটা স্পটও যাওয়ার লাগি বেস্ট হইছে বাইক, কারণ এখানে রাস্তা অনেক রাস্তা বালা আছে, আবার অনেক রাস্তা আছে যেগুলা বালা নাই, বাইক দিয়ে যাওয়া উপযুক্ত। আর আজকের ওয়েদারটা অত সুন্দর আছিল, আপনারা দেখরা। আমরা নসিমপুরের রাস্তা দিয়ে আসলাম, যার ফলে আমরা এখানে সেলা নদীটা পার হইতে হইছে নৌকা দি। তারপর আবার আমরা গাড়িতে উঠে আবার আমরা যাত্রা শুরু হয়।
আমরা যে কই দেখি না যে ছবির যে দৃশ্য কই, মানে ছবি আঁকা চারুকলার যে দৃশ্য, এই দৃশ্যটা ওখানে ফুটে উঠছে। প্লেসটাও আসলে ওরকমও যেমন ওর যে কেউ রং তুলি দিয়ে আঁকছে।
প্রায় আড়াই ঘন্টা পরে আমরা ইয়া পৌঁছাইছি কুড়িশ্যামছড়া ঝর্ণার এলাকাত।
আর আমরা সব পুরা টিম আমরা ওখানেও আছে, তারা সবও। আমরা আসলে এই মেঘালয় পাহাড়ের যে ঝর্ণা, ইন্ডিয়ার বর্ডার ওখানে একটা ঝর্ণা আছে ওইদিকে, আমরা ম্যাপও দেখলাম, ওটা যাওয়ার ট্রাই করলাম, যাওয়ার লাগে ওটা। এখন এটা রাস্তাটা আসলে মিসিং ওর বারবার। আর ওদিকে আপনারা দেখতে পারবেন ওখানে যে ইন্ডিয়ান রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, আপনারা দেখলা কতটুকু বুঝলাম আমরা, দেখলাম না। খুব সুন্দর একটা প্লেস আছে। হুসাইন আছে আমরা লগে, ভাতিজা হুসাইন।
হ্যালো,
কিরা লাগে এই দৃশ্যটা?
অনেক সুন্দর ভিউ,
অনেক সুন্দর ভিউ। মেঘটা ওখানে জমা হয়েছে সব, আর পাহাড়ের উপরে এই প্লেসটা অত্যন্ত সুন্দর লাগে একটা প্লেস।
চাচু, আমরা যে মনে আছে নি কক্সবাজার ট্রিপ আমরা মাতিছিলাম
হয় হয়,
তো এখন এখানেও এই প্লেসটা তোমার কাছে কিলা লাগে?
এই প্লেসটা সেরা, সেরা একটা প্লেস
সেরা সেরা একটা প্লেস, মানে কোনো পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া ইন্ডিয়ার ভিতরে।
ইন্ডিয়ার ভিতরে।
ও দেখো আমরা আমরা গাইড, ও হচ্ছে আমরা গাইড। আর আরেকটা বিষয় আমি আগে ক্লিয়ার করি, আমার এই ব্লগ দিক কেউ এখানে আইবার ট্রাই করবা না, কারণ আমি এখানে কেউ উৎসাহ করলাম না হওয়ার লাগি। এই প্লেসটা সিক্রেট একটা প্লেস, আর এখানে সব আইতে পারতো না, এসে সব বলতে যা জানে না এরা আইতে পারতো না। আর ইনো বিএসএফ সব আছে, এটা মানে রেস্ট্রিক্টেড এরিয়া এক কথায় বুঝি লোক। তো এখানে আওয়ার চেষ্টা না করা বলা উৎমাছড়া পর্যন্ত থাকবা। গ্রামীণ পরিবেশটা সবসময় সুন্দর থাকে, আপনি শহরের তুলনায় গ্রামের পরিবেশ সুন্দর। শহর চাকচিক্যময় আর গ্রামীণ সবসময় সবুজ। এখানে একটা এক্সট্রা শব্দ আপনারা পাইতা নাই, আমার এই সাউন্ড বয়স এক্সট্রা কোনো শব্দ পাইতা নি পাইতা না। আমি কেন শব্দ পাইবা, পানির শব্দ পাইবা, পাখির শব্দ পাইবা, বাতাসের শব্দ পাইবা, প্রাকৃতিক যেগুলা ওগুলা। আউট কোনো কিছু পাইতা নাই, কোনো গাড়ি নাই, মানে নিস্তব্ধ একটা প্লেস। এগুলো আমরা আছিল রে বা, যুদ্ধের আগে এগুলো আমরা আছিল, এগুলো ইন্ডিয়া সব লিয়া গেছে কি আমরা কাছ থেকে। একবারে ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি আছি, পাক্কা জায়গা আমরা আইতে আইছি যে এনে সব ধানের ক্ষেত, নতুন চারা রয়েছে। অন দেখলানি ইন্ডিয়ান যে ও ঝর্ণাটা দেখা যায় রে, ও সেই আমি খান্দাত গেফনা আমি ক্যামেরাত দেখতা নাই, মানে গাইম্যা অবস্থা খুবই খারাপ। তারপরে যাইতেই ন ইনো যেহেতু আইসি, তো ইনো না গেলে আসলে শান্তি মিলতো না প্রধান পর্যন্ত। নিস্তব্ধ একটা এরিয়া, বেশি ভালো লাগে, কারণ মানুষ নাই তো চারিপাশে, কোনো কারণে আপনি পাইবানি দেখলানি এই এরিয়াত ও কোনো আমরা কিছু মানুষ আছে একটা চালর তলে, আর এই এরিয়াত কুলা কোনো মানুষ নাই। কোনো ইনো ধান খেত যারা রয় এটা বাংলাদেশের মানুষে তারা রয়, এছাড়া আর ইয়ত কোনো মানুষ নাই। ও বেশি পানি তিরাস লাগছে, ও ঝর্ণা তো গিয়ে পানি খাইতে হইব, কারণ অতিরিক্ত পরিমাণে পানি তিরাস লাগছে আমার। খুব বেশি হেরান হয়ে গেছি, যার ফলে এইখানে ইয়া ঝর্ণার খান্দা তো আমরা আইছি, ঝর্ণাও যে অন অন ঝর্ণা, আর আমরা অন ঝর্ণার জিরির পানিটা ওদিক থেকে হইয়া যার, ইন্ডিয়া থেকে পানিটা অন্য বাংলাদেশ থেকে হইয়া ওদিকে যার।
এখন লঙ্গি লবে।
তো খুব বেশি টায়ার্ড লাগে এখানে ইয়া অন ব হইছে কত সময়, এটা পানি খাইতেও পারবা, আমিও খাইলাম বাক্কা কতবার ধরে। ও শান্তি যদি ফিল করতে চাই না নি তে ঘুরতে ঘুরতে আউকা, ঠিক আছে?
গড় বইয়া কোনো শান্তি নাই, কোনো ফিল নাই, মজা নাই। ভ্রমণ করোকা ইনো লুকে লুকে যাওয়া লাগে, বুঝলানি? এটা ভুলেও মাথা টানবা না যে ইনো জন্নাত গিয়া দেখতা ছবি তুলতা, এটা ভুলেও মাথা টানবা না। আমরা লুকে লুকে যাইতাম টোটালি আসলে ইনো চুরি হইয়া যাওয়া। আর আমি ওটা আবার ব্লগ আপনারা কইতাম, তো হয়তো যাইবা আবার যদি কোনো বিএসএফ বিএসএফ দেখে আমার এটা। ওইদিকে ইন্ডিয়ার ব্রিজ, ওই যে ব্রিজটা, এটা ইন্ডিয়ার ব্রিজ, বাংলাদেশের ব্রিজ না এটা। আর ওনার একটা ঝর্ণা, ওই ঝর্ণার পানিটা বাংলাদেশের। আর এই প্লেসটা খুবই সুন্দর একটা প্লেস যেরকম, কিন্তু ভয়ঙ্করও আছে। ভয়ঙ্কর কিরকম যে ইন্ডিয়ান বাংলাদেশ দুইটা মিক্স আপ এটা, কিন্তু এখানে কিন্তু যাওয়ার মানে পারমিশন নাই, ঠিক আছে? তো কারণটা হইছে ওটা। ও আর এটা পাথর গেছিন দেখা, এটা অনেক বড় বড় পাথর আর অনেক পিছলা পাথর, তো যাওয়াটা আসলে রিক্সি হয়ে যায়। দেখানি খুবই দুর্গম পথ। ও মাই গড, দেখানি কোনানো ফাড়া দিলে কোনানো কতক্ষণ গাড়ি নয় কোন তো উঠতে না। ও ও পানির যে সাউন্ডটাও চলে তারা ফেলাই ফেলাই যার কি কারণ এসে গিয়া যে তারা খালি যার আমার ক্যামেরা ম্যামেরা লইয়া রিক্সি হয়ে যার, যার ফলে আমার এটা একটু কষ্ট লাগে। ও ও ম্যান, পানিটা দেখেনি যা শান্তি। এই পানিটা খুবই ক্লিন একটা পানি, অত্যন্ত। বাবা রে ভাই অকল, ইনা আমার চিন্তাধারা মাথা তাইন না, ঠিক আছে? ইয়া কত বড় বড় পাথর, শুনি উঠতাম কি লাগিয়া ওবা দিতে হইব। খুবই দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা আসতেছি।
ব্লগটা অ্যাডভেঞ্চার হইব, ঠিক আছে? সম্পূর্ণ ব্লগটা অ্যাডভেঞ্চার। ও প্লেস, ও ম্যান, মাথা টোটালি মাথা নষ্ট। এই যে অত সময় ধরে বিশ মিনিট ওর উপরে আমরা আটরাম ও জায়গাটা আওয়ার লাগে, তাও ডরাইয়া ডরাইয়া আটরাম আমরা। খালি যাস যে কোন জায়গার লাগে আমরা ডরাই ডরাইয়া আটরাম কইতাম না রে। ও ভিউটা দেখার লাগে, ও ভিউ, ও প্লেস ম্যান। আপনারা পানিটা দেখানি, ও মানে সিলেটের ভিতরে ই জায়গা আছে জানেন নি মানছি, আসলে জানেন না কিন্তু এই বিষয়টা। আর খুবই খুবই নাইস একটা প্লেস। ও মানে আমি কইরাম যেটা, এটা কম কইরাম আমি আসলে। খুবই রিস্কি একটা জায়গা। আপনারা এই যে পাথর দেখলা অত্যন্ত রিস্কি। আর ও যে ঝর্ণাটা দেখলা আপনারা কতটুকু উপরে থেকে ঝর্ণাটা ইয়া করে দেখানি ভিউ, মানে খুবই সুন্দর একটা ফিল। ও এখানে ঘুমাই থাকলেও আলাদা একটা শান্তি লাগবো, বইলেও কত সময় এখানে যদি নিটান্ডা ইয়া বইন কত সময় ঝর্ণার ফার ইয়া ঝর্ণার যে শি শি শব্দ মনটা জুড়াই যায়। তারা এখানে সবে গোসল ফারের, আমরা গোসল ফারতে হইব। আর এই যে খাড়া জায়গাটা রিক্সি একটা জায়গা, তারা সব আছেন ওনা এখন গ্রুপও যাই। ওহ ও খুবই খুবই রিক্সি একটা জায়গা। ওহ আতরা কি করবে ইনো কতখান পানি, কতখান পানি ওটা ডুববো নি আমার।
তারপর ঝর্ণার পানির মধ্যে অনেক সময় এখানে গোসল টুসল করিয়া বেশি সময় এখানে থাকছি না, এখান থেকে কম সময়ের মধ্যে আবার আমরা এখান থেকে রওনা হয়ে যাই আমার নেক্সট ডেস্টিনেশন উৎমাছড়ার উদ্দেশ্যে।
খুব সুন্দর বেশি। এখান থেকে আর বেশি সময় লাগতো না, পাঁচ মিনিটের মতো সময় লাগবো। এই মেইন রোড থেকে এখানে একটা আমার একটা আছে, আধা খাসা আধা রাস্তা বা রাস্তা মিলাই আর কি, আমার রাস্তা তো বুঝলাম ওরকম একটা রাস্তা গেছে, রাস্তা দিয়ে। আর ও আপনার একটা ভিউ দেখাই ইন্ডিয়ান যে পাহাড়ের, ও দেখতে পারবা। মানে উৎমাছড়ার খান্দাত আইছি আমরা একেবারে। এখান থেকে যে পাহাড়ের একটা ভিউটা, এটা পুরো একটা ক্লিয়ার। আগে এখানে রাস্তা যে আসতাম এখান থেকে দূর দূর দূরে দেখা গেছিল, আর এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগে। অসাধারণ। আর তো খান্দাত যাইমু তত বেশি সুন্দর লাগবো। ও যে এখন এই পাহাড় গুলা লাগে একবারে খান্দাত, আমরা একবারে খান্দাত। ও ট্যুরটা বাইক দিয়ে ট্যুর এখানে পারফেক্ট আমি মনে করলাম, কারণ সব ভিউগুলা রাস্তা দেখা যাইতে পারবা আপনারা। তো আমরা পরবর্তী আর বেশি সময় নাই, আমরা ইচ্ছিও এখানে ওটাও সম্ভবত লাস্ট বাজার, ওটাও লাস্ট বাজার এই এরিয়ার। এরপরে আর এখানে কোনো এখানে বাজার বলতে কয়েকটা দোকান।
এখানে রাস্তার লগেও উৎমাছড়ার একটা আমরা বিলবোর্ড দেখতাম পাই, উৎমাছড়া লেখা আছে। আর ও ভিতরে দিয়া যে রাস্তাটা গেছে ওটাও উৎমাছড়ার রাস্তা।
উৎমাছড়ার যে পর্যটন কেন্দ্রটা, এখানে পর্যটন কেন্দ্র এখানে সামনে আছে যে আপনার গাড়ি মোটরসাইকেল পার্কিং করার ব্যবস্থা আছে। আর এখানে বিভিন্ন ধরনের খাওয়ার সব কিছু আছে মোটামুটি। অন্য দেখছি আপনি ভাত খাওয়া খাইতেও পারবা। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম পাওয়া যায়। তো উৎমাছড়ার এখানেও সাদা পাথরের মতো ভিউটা, সাদা পাথর আপনার বিছনাকান্দি, এটা এরকম ওরকম ভিউ। তবে এখানে বর্ষাকাল হইলে বেশি ভালো লাগবো, কারণ পানি তখন বেশি বেশি থাকবো। সবেও গোসল পারে না মোটামুটি। আরও অন্য দেখা যায় আপনার যে ব্রিজ, ইন্ডিয়ান ব্রিজ সুন্দর আছে, এখন সুন্দর অতটা পাইতা নাই, বর্ষাকালে যদি আইন তখন এই সৌন্দর্যটা আরো বেশি পাইবা। তো কেউ যদি কেন আওয়ার প্ল্যান থাকে তে পানি যখন বৃষ্টি বর্ষাকাল টাইমও বেশি আইবা, এখন তো আস্তে আস্তে বর্ষাকাল কমি যার, তো এই টাইমে এখানের ভিউটা অত সুন্দর পাইতা নাই। এখানে তো গোসল করতে পারবা আর ছবি ছবি টবি তুললা। আমরা এখান থেকে এখন যাইলাম গিয়ে, এখন নেক্সট প্ল্যান হইবা আমরা সাদা পাথর, সাদা পাথর গিয়া ওখানে গিয়া পানি তুলাম।
সো দেখতে পারেন আপনারা সাদা পাথর ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ যেটা সাদা পাথর নামে পরিচিত, যেটারে মূলত বাংলার কাশ্মীর নামে অনেকে আখ্যায়িত করছেন। এই জায়গাটার সৌন্দর্যের কারণে এটা মানুষ অনেকে কাশ্মীর পর্যন্ত হয়। এখানে বালু আর বালু, আর এখানে পাহাড়, পানি আর আকাশের একটা ওয়েদার খালা, সবকিছু মিলাইয়া খুব সুন্দর একটা ফুটিয়া উঠিছে জিনিসটা, দেখতেও ভালো লাগে। সিলেটের মধ্যে ও জায়গাটারে মূলত যে আমি কইলাম আগে আপনাদের কাশ্মীর হওয়া হয়। পানির শীতল পানি মন জুড়াই যায় আসলে। কতটুক জার্নি করার পরে যখন আইয়া আপনি ও জায়গাতে ইয়া পানির মধ্যে নামবা, গোসল করবা, প্লেসটা এটা পুরা তখন বেশি ভালো লাগে, ঠান্ডা লাগে। আর ওয়েদারটা যখন নিজের অনুকূলে থাকে, যখন পানি হয়ে যায়, পানি হইলে ই পুরা প্লেসটা এখন যখন এখানে আপনারা শুকনা দেখতে পাররা, এটা থাকতো নাই, পুরাটা পানি হয়ে যাব। তো পানি হয়ে গেলে তখন আরো বেশি সুন্দর লাগে দেখতে, এটা পানির দিনও হয়। আর যখন ইন্ডিয়া থেকে পানিটা ছাড়িয়া দেয়, সো ওভারঅল মিলাইয়া বালা অনেক সুন্দর একটা প্লেস, খুব বালা লাগার মতো একটা প্লেস। বাতাস আছে ঠান্ডা ঠান্ডা, সেই মন জুড়াই যায়। এখন কিছু ভিউ দেখুক আপনারা, আমি কিছু ভিউ দেখাই। ও আগে বলছা যা অবস্থা
এই তো ভালো ভাই,
ভালো, কিতা খবর?
ভালো ভালো।
তোরা তো আর্মি লাগে।
ভাই ভালো না, খবর ভালো না।
হ্যাঁ হ্যাঁ বেশি ভালো না।
দিশা ওগুলো এই করি লো
সো সাদা পাথরের যে মেইন স্পটটা যেখানে সবে গোসল পারে, এখানে হচ্ছে ওই স্পটটা ইনো পানিগুলা খুব সুন্দর পানি। আর ওখানে আরো কিছু জায়গা আছে যেগুলাতে আপনারা আপনারা জিনিসপত্র রাখিয়া লক করিয়া দিতে পারবা, এটার প্রাইভেসি আছে। আর এখানে চেঞ্জ করার রুম আছে, মানে কাপড় টাপড় চেঞ্জ করার লাগে ওইখানেও তারা ওলা রুম করিয়া রাখছে, যেগুলা যারা ট্যুর করবা তারা লাগি বালা একটা দিক, লক টক করিয়া রাখতে পারবা। পাথর অত পরিমাণে পিছলা, একটু মিস্টেক হয়ে গেলেও আর পাথর তো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, সো খুবই সতর্ক। ও পেস ওয়েদার আসলে আজকে আমরা সাপোর্টও ওদেরকে বুঝতে পারলাম। হ্যাঁ যে আকাশ দেখলা ওদিকে, এটা আকাশের একটা অবস্থান দেখলা আপনারা, কতটুকু পরিমাণে সুন্দর একটা ওয়েদার। সো এখানে আওয়ার পরে যদি গোসল না করেন তাইলে আপনারা মজা লাগতো না। সো আমিও গোসল করতে হইব, তারপরে এই ফোন টোন রাখিয়াই হইব, অনেকগুলো ইয়া তো আর যাওয়া যাইতো নাই সবগুলা। তো মনোমুগ্ধকর একটা ভিউ, আসলে তারিফের যোগ্য।
তো তারপর সাদা পাথরের পানিত আমরা পাকা কিছু সময় আনন্দ ফুর্তি করলাম, গোসল করলাম। তারপর আমরা ট্রিপটা ওখানেও শেষ হয়ে যায়। আর যারা ভিডিওটা আমার দেখছেন পুরো ব্লগটা যারা ভালো লাগছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, প্লাস শেয়ার লাইক কমেন্ট করবা। আর নেক্সটে আরো কোনো নতুন ব্লগ লইয়া আইম আপনারা সামনে। তো সবাই ভালো থাকুক, আল্লাহ হাফিজ।